ফোন ফোন চার্জ দিছি মা,
Let me find him.
Phone charge দিছি তো।
Oh, uh, uh, where's my phone?
তো এখানে আমি দিচ্ছি লাল ক্যাপসিকাম বাটা, রসুন আর হচ্ছে কমলা কালারের ক্যাপসিকাম বাটা। এই তো আমি খুব ভালো করে চিকেনের সাথে মশলা ম্যারিনেট করে নেব। লাল ক্যাপসিকাম বাটা এটা দেওয়ার কারণে দেখেন কত সুন্দর একটা কালার আসছে।
তো এই তো সব দিকে যাতে মশলা লাগে এভাবে উল্টে পাল্টে মাখায় নিব। তো এটাকে ম্যারিনেট করে আমি রেখে দিব দুই ঘন্টা। সব থেকে ভালো হয় যদি আপনারা আট থেকে সাত ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে পারেন। তো আমার হাতে এখন টাইম আছে, এই জন্য আমি এটাকে ওভারনাইট ম্যারিনেট করে রাখবো। আমি আজকে এয়ার ফ্রায়ার করবো, তো এয়ার ফ্রায়ার যেটা এটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে ফয়েল পেপার দিয়ে নেব। তো এই তো ট্রেটা বিছিয়ে, তো এই যে ম্যারিনেট করা চিকেনটা, এখন আমি চিকেনটা এই পেপারের উপরে দিয়ে দিব সুন্দর করে বিছায়। তিনটা চিকেনের টুকরা আমি প্রায় ওভারনাইট রেখেছি, প্রায় আট থেকে নয় ঘন্টা ম্যারিনেট করে। এই তো তো মশলাগুলো কিছুটা এখন দিব, কিছুটা একটু পরে দিব। এই তো তো চলে আসছি বিশ মিনিট পরে। পেরি পেরি চিকেনটা কিন্তু অলমোস্ট ডান, এখনও হয়নি, আর একটু হতে হবে। এখানে অল্প একটু রিমেইনিং মশলা আছে, তো এটার সাথে আমি এখন একটু আমার নিজস্ব একটু টুইস্ট অ্যাড করব। এখন আমি এটার সাথে অল্প একটু ডার্ক সয়া সস আর হচ্ছে একটু hot and sweet ketchup add করব। তারপর আমি একটা ব্রাশের সাহায্যে ভালো করে মশলাটাকে মাখাবো। তো এই মশলাটাই চিকেনের উপরে আবার ব্রাশ করব। দেখেন কত সুন্দর একটা শাইনি ভাব চলে আসছে। আমি সব জায়গায় দিয়ে দিব এই মশলাটা। এখন আমার মনে হচ্ছে চিকেনটা উল্টে দিলে ভালো হবে। একটা চিমটা নিয়ে আসলাম, চিমটা দিয়ে তো ট্রেটা বার করে নিই, তাহলে সুবিধা হবে। এই তো চিমটাটা দিয়ে চিকেনগুলোকে এখন ধরে উল্টে দিব, তাহলে এই পাশটাও ভাজা ভাজা হয়ে যাবে। চিকেনটা উল্টে দিয়ে আমি আবারও স্টার্ট স্টার্ট করে দিচ্ছি। তো এই যে দেখেন চিকেনের ওই পিসটাও কিন্তু হয়ে গেছে। আরও কিছুটা সস ব্রাশ করে আমি চিকেনগুলোকে আবার উল্টে দিব। তো চিকেনগুলো উল্টে আবারও অফ করে দিলাম। তো এই তো ডিম পোচ করে নিলাম। কুইকলি একটা চাউমিন করে নিচ্ছি, লাল ক্যাপসিকাম, পটেটো, স্প্রিং অনিয়ন।
ডিম দিচ্ছি একটা, সিদ্ধ করা নুডলস দিচ্ছি। এই তো হয়ে গেল মজার পেরি পেরি চিকেন। তাও আবার কোনো রকম এক্সট্রা তেলে ভাজা ছাড়াই, ওভেন, বিগ ইলেকট্রিক ওভেন ছাড়াই এয়ার ফ্রায়ারে বানিয়ে নিয়েছি তেল ছাড়া। দেখেন কি সুন্দর হয়েছে। এই তো চাউমিন, সাথে peri peri chicken, egg poach হয়ে গেল। দারুণ মজার খাবার, রাইট?